ডিমের এই কুরমাটা যদি রান্না করেন, খেয়ে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হয়ে যাবে, এমনকি আপনার কাছে এই সিক্রেট রেসিপিটা জানতে চাইবে। তো সে যাই হোক, কীভাবে ডিম ফেটিয়ে আপনি ডিমের কোরমা রান্না করবেন, তো চলেন আপনাদের সাথে সেই রেসিপিটা আজকে শেয়ার করে দিই। তো যাই হোক, এই বাটির মধ্যে এখানে আমি চারটা ডিম ফেটিয়ে নিব। তো একটু চামচ দিয়ে হালকা বাড়ি দিয়ে ডিমগুলো ফেটিয়ে নিচ্ছি। তো এখানে চারটা ডিম আমি অলমোস্ট ফেটিয়ে নিয়ে নিচ্ছি। দেন এখানে একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব, ডিমটা মিক্স করে নিব আর কি। অল্প একটু লবণও দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু মিক্স করে দেন এখানে একটা ছোটো সসপ্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিব। তেলটা দিয়ে সুন্দর করে মাখিয়ে দিব পুরোটাই, যাতে ডিমটা আটকে না যায় আর কি। তো এই তো ফেটিয়ে নেওয়া ডিমটা দিয়ে দিলাম। দিয়ে আর একটু হালকা নাড়াচাড়া করে নিলাম কাঁটা চামচ দিয়েই। তো এটা এখন একটা কড়াইয়ের মধ্যে পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিব আর কি। যাই হোক, এখানে কড়াইয়ের মধ্যে ছোটো একটা মগ দিয়ে এক মগ পানি দিয়ে দিলাম। তো এই মগের পানির মধ্যেই এখন আমি সসপ্যানটা বসিয়ে দেন আমি ঢাকনায় ঢেকে রেখে দেবো বেশি না, পনেরো থেকে বিশ মিনিট সময় নিয়ে। তো এই তো ফিরে এলাম পনেরো বিশ মিনিট পরে। দেন এখন ঢাকনা উঠিয়ে একটা টুথপেক দিয়ে আমি এটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যদি টুথপেকটা ক্লিন আসে তাহলে সিদ্ধটা অলমোস্ট হয়ে গেছে, আর ক্লিন না আসলে আর একটু সময় রেখে দিবেন আর কি। তো যাই হোক, নামিয়ে ঠান্ডা করে নিলাম। দেন এখন একটা প্লেটের মধ্যে আমি ডিমটা নিয়ে নিছি। এদিকে অলমোস্ট ডিমটা স্কিপ হয়ে গেছিলো ভিডিওটা পরে নিতে। যাই হোক, কেটে দেখিয়ে দিচ্ছি। এভাবে টুকরো টুকরো করে আমি ডিমগুলো নিয়ে নিলাম, সিদ্ধ ডিমগুলো। এই তো অলমোস্ট আমার প্লেটের মধ্যে দশ পনেরোটা টুকরো হয়ে গেছে আর কি। যাই হোক, এটা এখন আমি একটা কড়াইয়ের মধ্যে ভাজি করে নিব। তো ওই কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এখন আমি আগে দিয়ে সিদ্ধ করে ডিমের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন সবগুলো ডিমই আমি আস্তে আস্তে ভাজি করে নিব। তো এক পাশটা হয়ে গেছে, তার এক পাশটা একটু উল্টে দিচ্ছি। একদম কড়া করে ভাজি করে নেবেন, একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে যখন দুই পাশটাই, তখন নামিয়ে নেবেন। তো সে যাই হোক, ভালোভাবে নাড়াচাড়া উল্টে পাল্টা করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ডিমের কালারটা অলমোস্ট চেঞ্জ হয়ে গেছে। তো আর একটু হালকা নাড়াচাড়া করে এখন আমি ডিমগুলো তুলে নিব, কারণ ডিমগুলো অলমোস্ট ভাজি হয়ে গেছে। তো এই ডিমগুলো সবগুলো ডিম আমি তুলে নিলাম। দেন এখন ওই তেলের মধ্যেই কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে সাথে অল্প একটু আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে আবার একটু সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিতেছি। সাথে একটু জিরা দিয়ে দিলাম। দিয়ে এখানে রস, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে আদা বাটাটা দিয়ে দিলাম। সাথে কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। এখানে কাঁচামরিচ বাটাটা ইউজ করবেন, একদম শিলপাটায় বেটে নিয়েছিলাম কাঁচামরিচটা, কারণ এখানে কোনো গুঁড়ামরিচ ইউজ করবো না। সাথে এটা আদা রসুন পেস্টটাও দিয়ে দিলাম। সাথে অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু পানি দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য আর কি। তো এই তো ভালোভাবে মশলাটা কষানোর জন্য আর একটু পানি অ্যাড করে দিলাম। দিয়ে আমি সব কিছু ঢাকনা ঢেকে দিলাম। সাথে একটু গরম মশলা গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকনা থেকে উঠিয়ে আবার একটু হালকা নাড়াচাড়া করে নিতেছি। দেখতে পাচ্ছেন মশলাটা অলমোস্ট তেল ছেড়ে দিয়েছে, তাই এখানে আমি ছোটো কাপ দিয়ে এক কাপ পরিমাণ টক দইটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু নাড়াচাড়া করে আবার ঢাকনা ঢেকে রেখে দিলাম। এই তো ঢাকনা উঠিয়ে এখন ভাজি করে না ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু হালকা নাড়াচাড়া করে সব কিছু আবার অল্প একটু পানি দিয়ে দিলাম।
দিয়ে সব কিছু ঢাকনায় ঢেকে রেখে দিলাম। এ তো ঢাকনা উঠে বলক আসছে, এখন উপর দিয়ে একটু গরম মশলা গুঁড়াটা দিয়ে দিলাম। তো একটু হালকা নাড়াচাড়া করে দিতেছি। দেখতেই পাচ্ছেন অলমোস্ট আমার এদিকে ডিমের কোরমাটা রান্নাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। তো এই তো দেখতেই পাচ্ছেন তরকারি ফাইনাল লুকটা কি সুন্দর একটা কালার আসছে। আর কাঁচা মরিচের বাটায় একটা গ্রানি অন্যরকম, আর এইটা খেতে এত মজার কি আর বলবো। অবশ্যই একবার হলে ফুল রেসিপিটা দেখে ট্রাই করবেন, খেয়ে সবাই কিন্তু প্রশংসা করবে আপনারা অবশ্যই। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর মজাদার এরকম রেসিপিতে অবশ্যই পেজটা একবার ফলো করে দিয়ে যাবেন। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।